আপনারা তো বলে থাকেন সহি বুখারি মুসলিম এটা কি কোনো এসেছে মা আতাকুমুল বুখারি ওয়াল মুসলিম ফাঁকুজু ভুল হয়ে গেছে মা আতাকুমুল বুখারি ওয়া মুসলিম আলিফুলাম এখানে হবে না মা আতাকুমুল বুখারি ওয়া মুসলিম ফাখুজু আল্লাহ কি তা বলেছেন চমৎকার কথা ইমাম বুখারী রহমাতুল্লা আলাইকে নিজের কোনো কথা তুলে ধরেছেন সেখানে না বুখারিতে আল্লাহ নবীর হাদিস এনেছেন আল্লাহ নবীর হাদিস যদি এনে থাকেন তো আল্লাহ বলছেন আতা হু রসুল যা দেন তা গ্রহণ করো আমরা কি বুখারি মানি না রসুলের হাদিস মানি রসুলের হাদিস কোথায় পাওয়া যাচ্ছে বুখারিতে তো এই সহজ কথাটা বুঝতে কষ্ট হলো কেন বোঝা গেল না ধন্যবাদ দুনিয়ার যে কোনো কেতাবে সৈহাদিস থাকলে আমরা সেটা গ্রহণ করি জাল জৈফাদিস আমরা মানি না